আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যায় বের হচ্ছি, তাই রেডি হয়ে নিলাম। আপু ট্রিট দিবে, নান আর গ্রিল খাওয়াবে, তাই রেডি হয়ে গেলাম আমি। আর এদিকে আমার ইনডোর প্লান্টগুলো একদম শুকায় গেছে, এগুলাকে একটু পানি দেওয়া লাগবে। দেখি কালকে সকালে পানি দিয়ে একটু রোদে দিব। তো আমরা সবাই রেডি, সানবীর, আপু আর দুলাভাই। সানহা যাচ্ছে না, ও যাবে না, এমনিতেও একটু বাইরে কম বের হয়। আমরা বের হয়ে গেলাম। এখন কয়টা বাজে? আনুমানিক 6টার মতো বাজে হয়তো। আজকে অনেক শীত পড়েছে, তার সাথে আবার ঘন কুয়াশা, চারপাশটা একদম অন্ধকারে ঢাকা, কনকনে ঠান্ডা লাগতেছে। আর সন্ধ্যাবেলা আমাদের মেইন রোডের এই পাশটা দেখতে খুবই সুন্দর লাগে। এদিকে অনেকগুলো ফার্নিচারের দোকান হয়েছে, দোকানে অনেক আলো জ্বলে তো, তাই দেখতে একটু অন্যরকম লাগে। আমরা একটু গাড়ির জন্য ওয়েট করব, দেন গাড়ি আসলে তারপর আমরা যাব। যাচ্ছি মোটামুটি কত 2 কিলোমিটার দূরে শেখরনগর। ওইদিকে একটা খুব ভালো নান আর গ্রিল পাওয়া যায়, তো এটারই টেস্ট নেওয়ার জন্য যাচ্ছি। এই দিকের রাস্তাটা খুবই ফাঁকা, তার মধ্যে আবার শীতের রাত, যান চলাচল করছে খুবই কম। 2-1 মিনিট পর পর একটা দুইটা গাড়ি দেখা যাচ্ছে। তবে রাস্তাটা খুবই সুন্দর, দিনের বেলায় খুব ভালো লাগে দেখতে। দুই পাশ দিয়ে বাড়ি ঘর খুবই কম আছে, খোলামেলা একটা পরিবেশ, দেখতে একটা অন্যরকম লাগে। আর দুই পাশে রাস্তার প্রচুর গাছ, আর এখন গাছ কেটে ফেলা হচ্ছে, হয়তো অন্য কোনো গাছ লাগাবে তাই। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো দুই পাশ দিয়ে অনেক গাছ কাটা।
অনেকে সালাদ খেতে চায় না, কেউ আছে সস খেতে চায় না।
আপনি গ্লাস দিন জায়গা থেকে।
অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে এলো। আমরা 1.5টা গ্রিল অর্ডার করেছিলাম, সেটাকে আমরা কোয়ার্টার পিস করে 6 পিস করে নিয়েছি, আর সাথে নিয়েছি নান। ওদের সব কিছু খাবার অনেক টেস্টি হয়, মজার খেতে। আর যারা খায় সবাই সবসময় গুড রিভিউ দেয়, আমাদের কাছেও ভালো লাগে, তাই মাঝে মধ্যে আসি। আর স্পেশালি ওদের নান অনেক মজার, একদম সফট থাকে, খেতে খুব ভালো লাগে। আর একটা বাটারি একটা ফ্লেভার পাওয়া যায় ওদের নানে। নান রুটি মূলত দক্ষিণ এশিয়ার খুবই জনপ্রিয় একটা খাবার, তবে বাংলাদেশেও এর জনপ্রিয়তা কম নয়। আমরা বাঙালিরা নানের সাথে গ্রিল দিয়ে খেতে খুবই পছন্দ করি। আমার কাছে তো খুবই ভালো লাগে নান, তার সাথে গ্রিল। তবে আমার কাছে আরেকটা জিনিস দিয়ে খেতে খুবই ভালো লাগে, আমি খুবই মজা করে খাই, সেটা হচ্ছে ঘন দুধ চা সাথে নান রুটি। ঘন দুধ চায়ের সাথে নান রুটি ডিপ করে খেলে খুবই ভালো লাগে, আমি অনেক তৃপ্তি সহকারে খাই।
বাসার লেগে পার্সেল পরে বলো। তুমি খাও।
খাওয়ার শেষে সবাই রং চা খাচ্ছে, আমি খাই না, আমার রং চা ভালো লাগে না খেতে। আমি সব সময় দুধ চা খাই, যদিও দুধ চা স্বাস্থ্যের জন্য ক্ষতি, তারপরে আমরা মানুষ হিসেবে সব সময় ক্ষতির পিছনেই ঝুঁকি।
দুইটা গ্রিল আর রুটি রুটি ছয়টা পার্সেল দিতে, আর আমার রুটি মনে হয় পাঁচটা, হ্যাঁ?
গ্রিল লাগে তিন গ্রিল,
পাঁচটা না
বা তিনটা গ্রিল।
তিনটা গ্রিল আর রুটি ওখানে কয়টা খাইছে? পাঁচটা আর এনে ছয়টা, 11টা।
তুমি পাঁচটা নিছে নি, একটা নিলাম না পরে
হ্যাঁ, পাঁচটা।
তো আজকে সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে এখন বাসায় চলে এলাম। আপু বাসার সবার জন্য নিয়ে আসছে, যেহেতু সানহা যায় নাই, সানহা বাসায় ছিল, তো বাবা মা আর সানহা, তারপর আমার আন্টি চাচা আছে, ওনাদের জন্য আনছে।
ফেলে দেন রুটি ফেলে এই করে দাম কাইটে কেটে দেন। 1 2 3 ও।
আজকে বাহিরে গিয়ে খাওয়ার মেইন রিজন হচ্ছে আমরা প্রতি বছর 31st নাইটে বাসায় বারবিকিউ করি, তো এবছর করা হয় নাই, তাই আপু বলল চল বাইরে গিয়ে তো খেয়ে আসি, আর 31st-এর মধ্যে বারবিকিউ না করলে ভালো লাগে না। তো হুটহাট করে প্ল্যান করা, তো সন্ধ্যাবেলা সবাই রেডি হয়ে চলে গেছি, জাস্ট কোনো প্ল্যান প্রিপারেশন ছাড়াই। ওভারঅল আজকের দিনটা ভালো কেটেছে। তো আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Ishrak's lifeline-এর পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।